হ্যালো এভরিওয়ান, আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করেন আমি থার্টি প্লাস বয়স হয়ে গেছে, এই সময়ে কি করে পরিবার পরিজন সহ সপরিবারে সেটেল হতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দুইটা মাধ্যম বলবো, যে এই দুইটা মাধ্যমে আপনি সহজেই ফুল ফ্যামিলি সহ ইউরোপ আমেরিকাতে সেটেল হতে পারেন। তো স্পেশালি আমি হচ্ছে ইউরোপ নিয়ে যেহেতু ভিডিও করি, সেহেতু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইউরোপে পরিবার পরিজন সহ আসার জন্য যাদের তিরিশের ওপরে বয়স হয়ে গেছে তারা কিভাবে আসবেন। তো চলেন আর দেরি না করে আমরা জেনে নিই আসলে কোন মাধ্যমগুলো আসলে খুবই ইফেক্টিভ এবং খুব সহজেই পরিবার পরিজন সহ আসার জন্য বেশ কাজে লাগে। প্রথমেই আমি যদি বলি যে আপনার বয়স তিরিশ প্লাস হয়ে গেছে, তাহলে আপনি কোন কোন মাধ্যমে দেশের বাইরে পাড়ি জমাতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনি যদি এডুকেটেড হয়ে থাকেন এবং আপনার যদি বেশ ভালো পড়াশোনার ব্যাকগ্রাউন্ড থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার পরিবার পরিজন নিয়েই আপনার একটা পড়াশোনার জন্য, উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পাড়ি জমাতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি ব্যাচেলার আগে থেকে হয়ে থাকে এবং মাস্টার্সও আগে থেকে কমপ্লিট করে থাকেন এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এখন আর একটা মাস্টার্স করার জন্য কিন্তু আসতে পারেন। এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট ওয়ে। আমার কাছে যারা জিজ্ঞাসা করেন সব থেকে ইজিয়েস্ট ওয়ে কি দেশের বাইরে পাড়ি জমানোর জন্য, তো আমি আসলে নির্দ্বিধায় বলে দিতে পারি যে দেশের বাইরে পাড়ি জমার জন্য সব থেকে ইজিয়েস্ট অপশন হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো সেক্ষেত্রে আপনারা যারা মনে করেন যে দশ বছরের স্টাডি গ্যাপ আছে, তাতে কোনো সমস্যা নাই, কারণ ইউরোপের দেশগুলোতে বয়স নিয়ে আসলে ম্যাটার করে না। সেক্ষেত্রে আপনার বয়স যদি অনেক বেশি হয়ে থাকে, ধরেন আপনি পড়াশোনা শেষ করে দশ বছর ধরে চাকরি করেছেন, আপনি এখন এসে আপনি আপনার একটা সেকেন্ড মাস্টার্স বলেন বা থার্ড মাস্টার্স বলেন, আপনি করতে পারেন। আমি নিজে থার্ড মাস্টার্স করছি, আমি কিন্তু চাকরিও করতাম। এই যারা এখন থার্টি প্লাসের উপরে এবং যাচ্ছেন যে দেশের বাইরে মুভ করার জন্য, আমি কিন্তু তাদের কাতারেই পড়ি। তো সেক্ষেত্রে আমি কিন্তু স্টুডেন্ট ভিসার মাধ্যমেই কিন্তু এই যে এখন আছি এবং আপনাদের সাথে ভিডিওতে কথা বলছি, আমার দেশ বিদেশে ঘোরার ভিডিও আপনাদের সাথে আপলোড করি। যাই হোক, আননেসেসারি কথা না বলি, এই হচ্ছে প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আপনারা বিজনেসের মাধ্যমে আসতে পারেন। যারা এডুকেশন নিয়ে দেশের বাইরে পাড়ি জমাতে চাচ্ছেন না, বাট ভালো একটা ক্যাপিটাল আছে, দেশে ভালো ব্যবসা করেন, কিন্তু এখন চাচ্ছেন যে দেশের বাইরে মুভ করার জন্য, তো তাদের জন্য হচ্ছে দ্বিতীয় অপশন হচ্ছে তারা বিজনেস করার জন্য দেশের বাইরে পাড়ি জমাতে পারেন। তো এই বিজনেস করার জন্য আসলে কত ক্যাপিটাল লাগবে, কোন দেশে কত টাকা ইনভেস্ট করলে কত সহজে আপনি নাগরিকত্ব পাবেন পুরো ফ্যামিলি নিয়ে, সেটা নিয়ে আর একটা ভিডিও করব। আমি যদি আজকের ভিডিওতে সব কিছুই বলে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে দ্বিতীয় অপশন, যেটা হচ্ছে আপনি বিজনেস ভিসার জন্য আসতে পারেন। এই হচ্ছে বেসিক্যালি দুইটা লিগাল ওয়ে। এখন ইলিগাল ওয়েতে আপনি তখন অ্যাসাইলাম সিক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পরিবার পরিজন নিয়ে ট্যুরিস্ট ভিসায় এসে নিয়ে তারপরে হচ্ছে আপনি অ্যাসাইলাম সিক করতে পারেন। বাট আমি আমি এই ধরনের পক্ষপাতিত্ব না, কারণ এটার কিন্তু অনেক ধরনেরই অসুবিধা আছে। সেক্ষেত্রে আমি যারা এডুকেটেড বা মানে মোট কথা পড়াশোনার লাইনে থাকতে চান এবং ফুল ফ্যামিলি নিয়ে মুভ করতে চান, তাদের জন্য এই যে সেকেন্ড মাস্টার্স বা থার্ড মাস্টার্স করতে আসা, এটা একটা অপশন। এবং যারা হচ্ছে মনে করেন যে ফর্টি প্লাস বয়স হয়ে গেছে এবং মানে বেশ ক্যাপিটাল আছে, টাকা পয়সা আছে, মোটামুটি ধরে রাখেন যে দুই কোটি প্লাস আপনার কাছে যদি ক্যাপিটাল থেকে থাকে, বাংলাদেশি টাকার দুই কোটি প্লাস যদি ক্যাপিটাল থেকে থাকে, তাহলেই আপনি বিজনেসের কথা মাথায় রাখতে পারেন। তো এইটা হচ্ছে দুইটা মাধ্যম যেটার মাধ্যমে আপনারা সহজেই মানে বিদেশে পাড়ি জমাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওতে আমি জানাবো আসলে এই পড়াশোনার মাধ্যমে আসার জন্য আপনি কোন দেশগুলোকে ফিক্সড করবেন এবং কোন দেশগুলো আপনার জন্য সুইটেবল হবে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।